লাভের পরিমাণ বাড়াতে অসাধু ব্যবসায়ীরা প্রায়ই তাদের পণ্যে নানা রকম ভেজাল মিশিয়ে দেয়, যা ভোক্তাদের জন্য বিভিন্ন মাত্রায় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু জানেন কি, গত শতকে অসাধু এক বিজ্ঞানীর এই লাভের পরিমাণ বৃদ্ধির চেষ্টার ফলে পৃথিবীতে কত লক্ষ কোটি মানুষের অকাল মৃত্যু হয়েছে তার সঠিক সংখ্যাটা এখনও পুরোপুরি নির্ধারণ করা সম্ভব হয়ে ওঠেনি। শুধু তাই না, এর প্রভাবে পুরো মানবজাতির গড় বুদ্ধিবৃত্তিক সক্ষমতা উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে বলেও ধারণা করা হয়। সর্বোপরি ওই বিজ্ঞানীর উদ্ভাবিত দুটো রাসায়নিক পদার্থ ব্যবহারের কারণে পুরো পৃথিবীর বায়ুমণ্ডল দু দুটো বিশাল বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। গত প্রায় তিন দশক ধরে বিশ্বের সবগুলো দেশের সমন্বিত চেষ্টার পরেও মানবজাতির পক্ষে এখন পর্যন্ত ওই বিপর্যয় দুটো পুরোপুরি সামলে ওঠা সম্ভব হয়নি। পৃথিবীর জন্য ভয়াবহ মাত্রায় ক্ষতিকর এই বিজ্ঞানীর মৃত্যু হয়েছিল তার নিজের উদ্ভাবিত একটি যন্ত্রের কারণেই। একই সঙ্গে সর্বনাশা ও হতভাগ্য ওই উদ্ভাবকের নাম Thomas Midgley junior. চারদিকের এই ভিডিওতে যুক্তরাষ্ট্রের ওই উদ্ভাবক এবং তার আবিষ্কৃত দুটো রাসায়নিক পদার্থের ভয়াবহ ক্ষতির মাত্রা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। উনিশশো নয় সালে ক্যাডিলাক মডেল থার্টি নামে নতুন এক ধরনের গাড়ি বাজারজাত করে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান জেনারেল মোটরস। এই মডেলের এক একটি গাড়ি ঘন্টায় সর্বোচ্চ পঁয়তাল্লিশ মাইল বা বাহাত্তর কিলোমিটার গতিতে চলাচল করতে পারত। আর এর ইঞ্জিনটি ছিল চল্লিশ অশ্বশক্তির, যা ওই সময় বাজারে প্রচলিত ফোর্ড মডেল টি গাড়িগুলোর তুলনায় দুই গুণ বেশি শক্তিশালী ছিল। এত সব সুবিধার বিপরীতে ক্যাডিলাক মডেল থার্টি গাড়িগুলোর সবচেয়ে বড় সমস্যা ছিল চালু অবস্থায় এর ইঞ্জিন অন্যান্য গাড়ির তুলনায় অনেক বেশি শব্দ করত। গাড়িতে ব্যবহৃত ইন্টারনাল কম্বাসন ইঞ্জিনের শব্দ হয় মূলত সিলিন্ডারের ভেতর জ্বালানি ও বাতাসের মিশ্রণে কম্বাসন বা দহনের ফলে। এক একটি সিলিন্ডারের পিস্টন প্রথম ধাপে ভেতরের জ্বালানি তেল ও বাতাসের মিশ্রণটিকে সংকুচিত করে। এরপর একটি স্পার্ক প্লাগের মাধ্যমে স্ফুলিঙ্গ তৈরি করে সংকুচিত সেই মিশ্রণে বিস্ফোরণ ঘটানো হয়। ফলে সিলিন্ডারের উত্তপ্ত গ্যাস প্রসারিত হয়, যা পিস্টনটিকে বিপরীত দিকে ধাক্কা দেয়। মডেল থার্টি গাড়ির ইঞ্জিনে থাকা পিস্টনগুলো অন্য গাড়ির তুলনায় জ্বালানি ও বাতাসের মিশ্রণটিকে অনেক বেশি সংকুচিত করতে পারত, কিন্তু এর ফলে প্রায়ই স্পার্ক প্লাগ থেকে স্ফুলিঙ্গ তৈরির আগেই মিশ্রণটিতে দহন শুরু হয়ে যেত। বর্তমানে গাড়ি ব্যবহারকারীদের কাছে এই বিষয়টি ইঞ্জিন নকিং হিসেবে পরিচিত। এই নকিং শুধু গাড়ি ব্যবহারকারীর শ্রবণ ক্ষমতার জন্যই ক্ষতিকর ছিল না, এর ফলে ইঞ্জিনের শক্তি যেমন কমে যেত, তেমনি একই দূরত্ব যাতায়াতে বাড়তি জ্বালানি তেল খরচ করতে হতো। তাছাড়া এই নকিংয়ের কারণে সৃষ্ট কম্পনের ফলে সিলিন্ডার ও পিস্টনগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্যাডিলাক মডেল থার্টি গাড়িগুলোর ইঞ্জিন কয়েক মাসের মধ্যেই ব্যবহারের অনুপযোগী হয়ে যেত।
গাড়ির ইঞ্জিনে ক্ষতিকর নকিং বন্ধের জন্য গাড়িতে বেশি মাত্রায় সংকোচনযোগ্য জ্বালানি তেল ব্যবহার করতে হয়। যেমন ধরুন, ডিজেলের তুলনায় অকটেন জ্বালানি তেল হিসেবে অনেক বেশি সংকোচনযোগ্য, যে কারণে ডিজেল ইঞ্জিনে দহন শুরুর জন্য স্পার্ক প্লাগ বা স্ফুলিঙ্গের দরকার হয় না। ক্যাডিলাক মডেল থার্টি গাড়ির ইঞ্জিনের জন্য জ্বালানি তেলের সংকোচনযোগ্যতা কিভাবে বাড়ানো যেতে পারে তা বের করতে উনিশশো ষোলো সালে কেমিক্যাল ইঞ্জিনিয়ার থমাস মিজলি জুনিয়রকে নিয়োগ দিয়েছিল জেনারেল মোটরস। নিয়োগ পাবার পর পেট্রোলের সঙ্গে ইথাইল অ্যাসিটেট থেকে শুরু করে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের মতো বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ মিশিয়ে তার সংকোচনযোগ্যতা পরীক্ষা শুরু করেন থমাস। ইথাইল অ্যালকোহল বা ইথানল ব্যবহার করে প্রথম নকিংয়ের ঝামেলা বন্ধে সফল হন তিনি, কিন্তু তার জন্য পেট্রোলের সঙ্গে শতকরা দশ ভাগ পর্যন্ত ইথানল মেশাতে হতো। এতে জ্বালানি তেলের দাম অনেক বেড়ে যাওয়ায় সমাধানটি অর্থনৈতিকভাবে কার্যকর ছিল না। থমাসের প্রয়োজন ছিল অপেক্ষাকৃত সস্তা এবং অল্প পরিমাণেই কার্যকরী একটি রাসায়নিক পদার্থ। টানা পাঁচ বছর বিভিন্ন যৌগ নিয়ে পরীক্ষা নিরীক্ষার পর অবশেষে উনিশশো একুশ সালে এমন একটি পদার্থের খোঁজ পান তিনি। টেট্রা ইথাইল লেড নামের ওই যৌগটির উৎপাদন খরচ যেমন কম ছিল, তেমনি পেট্রোলের সঙ্গে এর শতকরা শূন্য দশমিক এক ভাগ মিশ্রণই নকিং বন্ধের জন্য যথেষ্ট ছিল। এই আবিষ্কারের স্বীকৃতি হিসেবে উনিশশো তেইশ সালে থমাস মিজলি জুনিয়রকে মর্যাদাপূর্ণ নিকোলস মেডেলে ভূষিত করেছিল আমেরিকান কেমিক্যাল সোসাইটি। মানুষের জন্য বিষাক্ত লেড বা সীসাযুক্ত ওই যৌগটি বাজারজাত করা হয়েছিল ইথাইল নামে। ধারণা করা হয় হবু ক্রেতাদের বিভ্রান্ত করতেই ইথাইল অ্যালকোহলের সঙ্গে মিলিয়ে ওই নাম রাখা হয়েছিল। বিশেষ করে সীসা ব্যবহারের বিষয়টি পুরোপুরি এড়িয়ে গিয়েছিলেন জেনারেল মোটরসের কর্তা ব্যক্তিরা। বিষাক্ত সীসা ব্যবহার করা হলেও থমাসের উদ্ভাবিত যৌগটির কার্যকারিতা নিয়ে সংশয়ের কোনো সুযোগ ছিল না। উনিশশো তেইশ সালে অনুষ্ঠিত ইন্ডিয়ানাপোলিস ফাইভ হান্ড্রেড শীর্ষক টুর্নামেন্টে বিজয়ী প্রথম তিনজনই তাদের গাড়িতে ইথাইল মিশ্রিত জ্বালানি ব্যবহার করেছিলেন। এরপর টেট্রা ইথাইল লেডের চাহিদা এত বেড়ে গিয়েছিল যে জেনারেল মোটরস নিউ জার্সিতে শুধু এই যৌগ উৎপাদনে নতুন এক কারখানা চালু করেছিল। চালুর দুই মাসের মাথায় ওই কারখানার ডজন খানেক শ্রমিক সীসাজনিত বিষক্রিয়ায় আক্রান্ত হন, যাদের মধ্যে পাঁচজনের এর ফলে মৃত্যুও হয়েছিল। মানবদেহে প্রবেশের পর সীসা অনেকটা ক্যালসিয়ামের মতো আচরণ করে, অর্থাৎ সময়ের সাথে সাথে এর বিষক্রিয়ায় আক্রান্ত ব্যক্তির অস্থি ও দাঁতে সীসা জমা হতে থাকে, যা পরবর্তী সময় রক্তে মিশে গিয়ে নানা ধরনের জটিলতা তৈরি করে। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মানুষের মস্তিষ্ক এই সীসার বিষক্রিয়ার প্রতি সবচেয়ে বেশি সংবেদনশীল। সীসার প্রভাবে মস্তিষ্কের এক একটি অ্যাক্সনকে ঘিরে রাখা মাইলিন খোলসটি ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যায়, ফলে আক্রান্ত অ্যাক্সনটি নিউরোট্রান্সমিটার সরবরাহের সক্ষমতা হারিয়ে ফেলে, যে কারণে মাথা ব্যথা এবং স্মৃতিশক্তি দুর্বল হয়ে আসা সীসাজনিত বিষক্রিয়ার অন্যতম উপসর্গ।
বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী বিভিন্ন বয়সী মানুষের মধ্যে সীসার প্রভাবে শিশুরাই সবচেয়ে বেশি ক্ষতির মুখোমুখি হয়। বিশেষ করে মস্তিষ্কে সীসার বিষক্রিয়ায় শিশুদের মধ্যে নতুন জ্ঞান আহরণে অক্ষমতা এবং বিভিন্ন ধরনের আচরণগত সমস্যা দেখা দিতে পারে। গত শতকের ষাটের দশকে এই গবেষণার কারণে গাড়ির জ্বালানিতে সীসা ব্যবহারের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়েছিল, যার উত্তরে টেট্রাইথাইল লেড উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে বলা হয়, বাড়তি সীসা মানুষের জন্য বিষাক্ত হলেও সীসাযুক্ত পেট্রোলে যে পরিমাণ সীসা ব্যবহার করা হচ্ছে তা ক্ষতিকর না। তাদের এমন দাবির সত্যতা নিয়ে গবেষণা শুরু করেন যুক্তরাষ্ট্রের ক্লেয়ার প্যাটারসন। এর জন্য তিনি গ্রিনল্যান্ড ও অ্যান্টার্কটিকার গভীর থেকে বরফ খুঁড়ে এনে তার ভেতর সীসার পরিমাণ নির্ণয় করেন, যা থেকে দেখা যায় বায়ুমণ্ডলে সীসার পরিমাণ বিংশ শতকেই সর্বোচ্চ হারে বৃদ্ধি পেয়েছে। বিশ্বজুড়ে চলমান কোটি কোটি গাড়িতে সীসাযুক্ত পেট্রোল ব্যবহারকে এর একটি কারণ হিসেবে চিহ্নিত করেন প্যাটারসন। পাশাপাশি দক্ষিণ আমেরিকার পেরু এবং আফ্রিকার মিশরে আবিষ্কৃত কয়েকটি মমির দাঁত থেকে দেড় হাজার বছর আগে মানবদেহে বিদ্যমান সীসার পরিমাণ নির্ণয় করেন তিনি, যার তুলনায় ষাটের দশকে যুক্তরাষ্ট্রের অধিবাসীদের দাঁতে থাকা সীসার পরিমাণ ছিল প্রায় এক হাজার গুণ বেশি। পরবর্তী এক গবেষণা অনুযায়ী দু হাজার পনেরো সালে শুধু যুক্তরাষ্ট্রেই প্রায় সতেরো কোটি মানুষ বিভিন্ন মাত্রার সীসাজনিত বিষক্রিয়ায় ভুগছেন। এমন একাধিক গবেষণার ফলে মানুষের রক্তে উপস্থিত সীসার নিরাপদ পরিমাণের মাত্রা ধীরে ধীরে কমিয়ে আনতে বাধ্য হয়েছে যুক্তরাষ্ট্রের সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল বা সিডিসি। উনিশশো ষাট সালে এই মাত্রা ছিল প্রতি ডেসিলিটারে ষাট মাইক্রোগ্রাম। দু হাজার একুশ সাল নাগাদ তা কমে এসে দাঁড়িয়েছে প্রতি ডেসিলিটারে তিন দশমিক পাঁচ মাইক্রোগ্রামে। তারপরেও বিশেষজ্ঞদের মতে শিশুদের মাঝে বিভিন্ন লার্নিং ডিসেবিলিটির দুই তৃতীয়াংশই সীসাজনিত বিষক্রিয়ার প্রভাবে দেখা দিতে পারে। যুক্তরাষ্ট্রে অপরাধের হার নিয়ে কাজ করা সমাজবিজ্ঞানীদের গবেষণায় সীসাজনিত বিষক্রিয়ার আরেকটি মর্মান্তিক চিত্র ফুটে ওঠে। উনিশশো সত্তর থেকে উনিশশো নব্বইয়ের দশক পর্যন্ত যুক্তরাষ্ট্রে সহিংস অপরাধের প্রবণতা উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছিল। অপরাধ প্রবণতা বৃদ্ধির এই চিত্রের সঙ্গে বিশ বছর আগে প্রি স্কুল পর্যায়ে শিশুদের দাঁতে থাকা সীসার পরিমাণের চিত্রটি মিলে যাওয়ায় প্রমাণিত হয় শিশু বয়সে সীসাজনিত বিষক্রিয়ায় আক্রান্তদের মধ্যে যৌবনে সহিংস অপরাধে জড়িয়ে পড়ার প্রবণতা বেশি থাকে। শুধু যুক্তরাষ্ট্রেই না, অপরাধের হার এবং শিশুদের দাঁতে সীসার পরিমাণের চিত্র দুটোর মধ্যে এই সাদৃশ্য খুঁজে পাওয়া গেছে কানাডা, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়াতেও। দু হাজার দুই সালের এক গবেষণা অনুযায়ী যুক্তরাষ্ট্রে বারো থেকে আঠারো বছর বয়সীদের মধ্যে পুলিশের হাতে আটক হওয়াদের শরীরে আইনি ঝামেলায় না জড়ানো ব্যক্তিদের তুলনায় অতিরিক্ত সীসার অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে। সর্বোপরি এই সীসার কারণে মানুষের হৃৎপিণ্ডের ধমনী ও শিরাগুলো সংকুচিত হয়ে যায়। দু হাজার আঠারো সালে প্রকাশিত এক গবেষণা অনুযায়ী সীসাজনিত হৃদরোগে আক্রান্ত হয়ে যুক্তরাষ্ট্রে প্রতি বছর গড়ে আড়াই লাখের বেশি মানুষ প্রাণ হারায়।
আর বিশ্বজুড়ে প্রতি বছর সীসাজনিত বিষক্রিয়ায় মৃত্যুর সংখ্যা পাঁচ থেকে নয় লাখের মতো। দু হাজার বিশ সালে প্রকাশিত ইউনিসেফের এক প্রতিবেদন অনুযায়ী বিশ্বে প্রতি তিন শিশুর মধ্যে একজন বা প্রায় আশি কোটি শিশু বিভিন্ন ধরনের সীসাজনিত জটিলতায় ভুগছে। থমাস মিজলি জুনিয়রের পৃথিবীর ক্ষতি করার পালা স্রেফ বায়ুমণ্ডলে সীসা ছড়িয়েই শেষ হয়নি। টেট্রাইথাইল লেড আবিষ্কারের সাফল্যের ধারাবাহিকতায় থমাসকে রেফ্রিজারেশন বা হিমায়ন প্রক্রিয়ার জন্য নতুন একটি রাসায়নিক তৈরির দায়িত্ব দেয় জেনারেল মোটরস। দায়িত্ব গ্রহণের কয়েক বছরের মাথায় থমাসের নেতৃত্বে কাজ করা গবেষকের দল ডাইক্লোরো ডাইফ্লোরোমিথেন নামের একটি যৌগ তৈরিতে সক্ষম হয়। ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি জাতীয় এই যৌগটির নাম রাখা হয় ফ্রেয়ন। এটিও টেট্রাইথাইল লেডের মতোই বাণিজ্যিকভাবে দারুণ সফল হয়েছিল। সমস্যা হলো, ব্যবহারের পর সিএফসি কণাগুলো ওজনে হালকা হওয়ায় বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরে গিয়ে তা অবস্থান নেয়। স্ট্র্যাটোস্ফিয়ার নামে পরিচিত ওই স্তরে থাকা ওজোন কণার সঙ্গে সিএফসি নিঃসৃত ক্লোরিন অণুর বিক্রিয়ার ফলে পৃথিবীর ওজোন স্তরে বিশাল এক ছিদ্র তৈরি হয়। ওজোন স্তরে সেই ফাঁক দিয়ে সূর্যের অতিবেগুনি রশ্মি সরাসরি ভূপৃষ্ঠে আঘাত হানতে পারে, যার প্রভাবে মানুষের মধ্যে স্কিন ক্যান্সারের প্রকোপ বেড়ে যায়। তাছাড়া গ্রিনহাউস গ্যাস হিসেবে সিএফসি কার্বন ডাই অক্সাইডের তুলনায় দশ হাজার গুণ বেশি তাপ ধারণে সক্ষম, যা বৈশ্বিক উষ্ণায়নেও সক্রিয় ভূমিকা রাখছে। অবশেষে উনিশশো উননব্বই সালে সিএফসির ব্যবহার বন্ধে মন্ট্রিয়ল প্রোটোকল নামে একটি চুক্তিতে স্বাক্ষর করে বিশ্বের অধিকাংশ দেশ। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এরপর ধীরে ধীরে ওজোন স্তরে ওই ছিদ্রের আকার কমে আসা শুরু হয়েছে। তবে ওজোন স্তরের পুরোপুরি সেরে উঠতে আরও কয়েক দশক সময় লেগে যেতে পারে বলে জানিয়েছেন তারা। উনিশশো চল্লিশ সালে পোলিও রোগে আক্রান্ত হন একান্ন বছর বয়সী থমাস মিজলি জুনিয়র। এই রোগে তার চলাচলের ক্ষমতা সীমিত হয়ে যায়। তারপরেও সচল থাকার জন্য দড়ি ও পুলি ব্যবহার করে বিশেষ একটি খাটিয়া তৈরি করেন থমাস। দুর্ভাগ্যবশত উনিশশো চুয়াল্লিশ সালে ওই খাটিয়ার দড়ি নিজের গলায় জড়িয়ে গিয়েছিল তার, যাতে দম বন্ধ হয়ে থমাস মিজলি জুনিয়রের মৃত্যু হয়। থমাসের মৃত্যু হলেও তার উদ্ভাবিত টেট্রাইথাইল লেডের ব্যবহার কিন্তু সিএফসির মতো বিশ্বজুড়ে বন্ধ করা সম্ভব হয়নি এখনও। উনিশশো ছিয়াশি সালে জাপান প্রথম সীসাযুক্ত পেট্রোলের ব্যবহার নিষিদ্ধ করে। এরপর ধীরে ধীরে বাকি দেশগুলো জাপানের মতো জ্বালানি তেলে সীসার ব্যবহার বন্ধের সিদ্ধান্ত নেয়। দু হাজার একুশ সালে সর্বশেষ রাষ্ট্র হিসেবে আলজেরিয়া এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে বেসরকারি পর্যায়ে সেসনা জাতীয় হালকা বিমানগুলোয় কিন্তু এখনও সীসাযুক্ত জ্বালানি তেল ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ আগের তুলনায় অনেক কমে এলেও এখনও বায়ুমণ্ডলে বিষাক্ত সীসা ছড়ানোর কাজ করে চলেছে মানুষ। এই বিষাক্ত পদার্থটির ব্যবহার বন্ধে সংশ্লিষ্টরা আরও সচেতন হবেন, এমনটাই আশা বিশ্ববাসীর।
শুনছিলেন পৃথিবীকে দু দুটো ভয়ানক পরিবেশ বিপর্যয়ের মুখোমুখি করা অসাধু বিজ্ঞানী থমাস মিজলি জুনিয়রের অপকর্মের বিস্তারিত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চারদিকের পরবর্তী ভিডিওটি আপলোডের সময় নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিশ্বকে জানতে চারদিকের সঙ্গেই থাকুন।